তুমি কোথায় যাবে দাদা? তুমি যখন আমাকে সহ্য করতে পারছো না, তাহলে তাহলে আমি চলে যাচ্ছি দাদা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
চলে যা, চলে যা, তুই আমার সম্মুখ থেকে চলে যা,
দাসী বিদা হলো শুক্রা রে,
চলে যা।
ও শুক্রা জনমের লাগিয়া রে আমার শুক্রা বন্ধু রে,
এই, তুই কেন চলে যাচ্ছিস কেন? তুই এখনো কেন দাঁড়িয়ে আছিস? তুই কি আমার মৃত্যু চাস? আমার মৃত্যু চাস তুই, তাই না?
বারো দিনের শিশু নিয়ারে ও চুকরা আইসিলাম বনে রে আমার চুকরা বন্ধু রে,
তুই আমাকে কি চাস? কিসের বারো দিনের শিশু? কোথায় কি? আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু শুনতে চাই না। তুই তুই এখান থেকে ভালাই ভালাই চলে যাবে কিনা বল।
ছুইরা দিতাম বাঘের মুখে রে, ও চুকরা খাইতো বনের বাঘে রে আমার চুকরা বন্ধু রে,
দিদি, দিদি, এই দিদি, দিদি, তুমি কি বলেছো? কাকে কাকে বাঘে খেয়েছে? দিদি
নিজের জীবন তুচ্ছ কইরা রে, ও চুকরা ধরছি বাঘের গলে রে আমার চুকরা বন্ধু রে।
না, দিদি, দিদি, তুমি কাকে কাকে ওই বাঘের মুখে ফেলে দিতে? দিদি, তুমি আমাকে বলো দিদি, বলো, বলো দিদি, তোমার আর আমার কি পরিচয় বলো।
আমি তা জানি না দাদা, আমি তা জানি না, আমি জানি শুধু আমার এক স্বপ্নের কথা।
না, স্বপ্নের কথা বলো, বলো তোমার স্বপ্নের কথা। কি সেই স্বপ্ন?
একদিনে মাসিমার গৃহে শুয়ে স্বপ্ন দেখছিলাম, হয় নৈরাজপুরের এক আব্বার বাচ্চার বারো দিনের শিশুর সঙ্গে উজিরের বারো বছরের কন্যার হয়েছিল বিবাহ।
স্বপ্ন। তারপর তারপর কি হয়েছিল?
তারপর সেই শিশুটিকে নিয়ে সেই মেয়েটি বনবাসে চলে গেল।
বনবাসে চলে গেল।
বনবাসে গিয়ে তারা দুজন কোথায় হারিয়ে গেল হ্যাঁ আমি তা জানি না দাদা।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ আমার কি মনে হয় জানো দাদা, সেই সেই শিশুটি তুমি।
কি মনে হয় দিদি? না
মাসিমা তোমাকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছিল।
না, আমি আমি এতই হতভাগা, আমাকে আমাকে নিয়ে তুমি বনে বনে ঘুরেছ। ওগো দিদি, দিদি তোমার নিকট আমি অনেক অপরাধ করেছি দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি।
না দাদা না,
তুমি যদি ক্ষমা না করো তাহলে যে তাহলে যে আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
না দাদা না, আমি তোমার নিকট শত শত অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
দিদি দিদি দিদি, আচ্ছা দিদি, তুমি একটি কথা বলবে আমাকে?
বলো।
সত্যি করে বলবে কিন্তু?
হ্যাঁ বলো।
আচ্ছা দিদি, তোমার কি বিয়ে হয়েছে?
হায় খোদা, একে বিপদে তুমি আমায় ফেললে, এখন আমি কি জবাব দেব, কি জবাব দেব?
দিদি তুমি কিন্তু তুমি কিন্তু আমার কথার জবাব দিচ্ছ না। আমি বলছি তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিবাহ হয়েছে।
তাহলে আমার তাহলে আমার দুলুভাই কোথায় থাকে তুমি বলো? তার নাম কি?
রামের বামে নয় সে সীতা, হিমেলের শেষেই যার নাম।
এ কি বলছো দিদি? এ তো আমারই নাম।
হ্যাঁ তোমার মিতা,
দেখতেও কি আমার মতো?
ঠিক তোমার মতো।
এ কি বলছো, আমারই নাম, আবার আমার মতোই দেখতে। আচ্ছা দিদি, আমার দুলুভাই কোথায় থাকে তুমি আমাকে ঠিকানা দাও, আমি কানে ধরে কালি নিয়ে আসবো।
না দাদা না, তোমাকে কোথাও যেতে হবে না দাদা।
সত্যি দিদি?
আজ এই নিশীতে তুমি আর আমি ছাড়া এখানে আর কেউ নেই।
হ্যাঁ।
আজ এই নিশীতে।